Hey guys, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। তো বরাবরের মতো আবারও একটি নতুন টেলিগ্রাম মাইনিং বট নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। তো আজকে যে বটটি নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো সেটি হচ্ছে Yescoin, যেটিতে অলরেডি অনেকে মাইনিং চালু রেখেছেন বা মাইনিং করছেন না, তারা আজকে থেকেই শুরু করুন। তো ফার্স্ট অফ অল আপনারা আমার এই ভিডিওর কমেন্ট বক্স থেকে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটি পেয়ে যাবেন। তো সেখানে ক্লিক করে আপনারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, অথবা আপনারা আপনাদের টেলিগ্রাম চ্যানেলে চলে যাবেন। যাওয়ার পর উপরে সার্চ বারে সার্চ করবেন এমআর Airdrop বিডি। তারপর শুরুতেই যে চ্যানেলটি চলে আসবে আপনারা সিম্পলি এটাতে ক্লিক করবেন। করার পর শুরুতেই দেখতে পাবেন ইয়েস কয়েনের এক লিঙ্কটি দেওয়া আছে, সিম্পলি এই লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্ক লিঙ্কে ক্লিক করার পর আপনাদের স্টার্ট অপশন আসতে পারে, এমনকি সরাসরিও এরকম একটা ইন্টারফেস আসতে পারে। তো যাই হোক, আসার পর আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন অনেকগুলো ইয়েস কয়েন শো করতেছে। তো আপনাদেরকে এখানে যেটা করতে হবে সেটা হচ্ছে ইয়েস কয়েনগুলোর উপরে এভাবে সোয়াইপ করতে হবে। তাহলে দেখা যাবে এগুলো ক্লেম হয়ে আপনাদের এই উপরের ওয়ালেটে অ্যাড হবে। এভাবে আপনারা আপনাদের কয়েনগুলো কালেক্ট করতে পারবেন। এছাড়া নিচে দেখতে পাচ্ছেন এখানে বুস্ট অপশন আছে। বুস্ট অপশনে ক্লিক করলে দেখতে পাবেন এখানে চেস্ট এবং ফুল রিকভারি নামে দুইটি অপশন আছে। এই দুইটার মধ্যে আপনারা যদি চেস্টে ক্লিক করেন, এই ডিসপ্লেতে আপনাদের ফোনের স্ক্রিনে কোথাও একটা এরকম বক্স শো করবে, এরকম বক্স শো করবে। সো আমি ক্লিক করে দেখাচ্ছি আপনাদের। তো দেখতে পাচ্ছেন আমি যখন ক্লিক করলাম একটা বক্স দিয়েছে এখানে। তো বক্সে যখন আপনারা ক্লিক করবেন তো আপনাদের সামনে এইভাবে এরকম কয়েন আসতে থাকবে, আপনারা সোয়াইপ করে সেগুলোকে কালেক্ট করে নেবেন। তো তারপর নিচে যে এনার্জি বক্সটা দেখতে পাচ্ছেন, আপনারা আপনাদের কয়েনগুলো কালেক্ট করার সময় দেখতে পাবেন এটা আস্তে আস্তে খালি হবে, মানে কমে যাবে। তো এটাকে ফুল করার জন্য আপনারা বুস্টে ক্লিক করবেন। বুস্টে ক্লিক করার পর এই যে ফুল এনার্জি যে অপশনটা আছে আপনারা সেটাতে ক্লিক করবেন। তাহলে দেখা যাবে এনার্জি বক্সটা এটা আবার ফুল হয়ে যাবে। এভাবে আপনারা ডেইলি চেস্ট অপশনটি থেকে তিনবার এবং ফুল রিকভারি অপশনটি থেকে তিনবার করে কয়েন কালেক্ট করতে পারবেন। আর আপনারা নিচে যে অপশনগুলো দেখতে পাচ্ছেন, যেমন মাল্টি ভ্যালু আছে, আপনারা যদি মাল্টি ভ্যালুতে ক্লিক করেন তখন আপনাদের প্রতি ক্লিকে যদি একটি করে কয়েন দিয়ে থাকে, তো এটা আপগ্রেড করার পর তখন বেশি করে দেবে। আপনারা যত লেভেলে আপগ্রেড করবেন ততটি করে কয়েন তখন দেবে। আর কয়েন লিমিট, নিচে যে কয়েন লিমিট অপশনটি দেখতে পাচ্ছেন, সেটা যদি আপনারা আপগ্রেড করেন তাহলে এই যে ডিসপ্লেতে শো করা যে এনার্জি বক্সটা আছে, এই যে বক্সটা আছে, এটার লিমিট বেড়ে যাবে, এটার কয়েন লিমিটটা বেড়ে যাবে আস্তে আস্তে। তো আপনারা বাড়িয়ে নেবেন। আর ফিল রেট যে অপশনটি আছে, এটা যদি আপনারা আপগ্রেড করে নেন তাহলে যত পরিমাণ কয়েন কালেক্ট হয়েছিল তার দ্বিগুণ হয়ে যাবে, বা যত আপগ্রেড করবেন তত বেশি কয়েন আপনারা একই সাথে কালেক্ট করতে পারবেন। তো আপনারা এই অপশনগুলো লেভেল আপ করে নেবেন যখন আপনাদের কয়েন অনেক বেশি হবে। আর নিচের যে ইএস প্যাক যে অপশনটি দেওয়া আছে, এটা মূলত একটি রোবট। এটা যদি আপনারা পারচেস করতে পারেন সেহেতু আপনাদেরকে আর সোয়াইপ করতে হবে না বা আপনাদেরকে কয়েন ক্লেম করতে হবে না, ও নিজে নিজেই সেটা ক্লেম করে দেবে। তার জন্য এটাকে অবশ্যই দুই লেভেল বা তিন লেভেলে নিয়ে যেতে হবে আপগ্রেড করে। তো আপনারা প্রথমত এটাকে এক মিলিয়ন কয়েন দিয়ে পারচেস করে নেবেন। করার পর আপনারা এখান থেকে এটাকে অন করে দেবেন। অন করলে দেখতেই পাচ্ছেন আমার বটটি কেমন একা একা কাজ করতেছে। এই যে এরকম আপনাদেরও একা একা কাজ করবে। সো এভাবে আপনারা আপনাদের কয়েন বাড়াতে পারবেন এবং এটা একা একাই মাইনিং হতে থাকবে। আর আরও কিছু টাস্ক আছে যেগুলোর মাধ্যমে আপনারা আরও অনেক বেশি কয়েন একসঙ্গে কালেক্ট করতে পারবেন। যেমন এই যে নিচে কিছু অপশন দেখতে পাচ্ছেন, এখানে আপনারা আর্নে ক্লিক করবেন। আর্নে ক্লিক করার পর এখানে কিছু টাস্ক দেখতে পারবেন, যেমন এখানে connect wallet, up to platinum, yes crazy, এগুলো যদি আপনারা ফিল আপ করেন, এপাশে কিছু আছে, এগুলো যদি আপনারা পূরণ করতে পারেন তাহলে দেখা যাবে এখান থেকে একটা মোটা অঙ্কের অ্যামাউন্ট আপনারা পেয়ে যাবেন। তাছাড়া নিচে আরও কিছু আছে, যেমন তাদের টেলিগ্রাম চ্যানেলে যদি আপনারা জয়েন করেন সেহেতু এক লাখ কয়েন পেয়ে যাবেন। টুইটারে যদি করেন সেহেতু এক লাখ কয়েন পেয়ে যাবেন। জয়েন গ্রুপ, সেখানেও এক লাখ কয়েন পেয়ে যাবেন। এভাবে আপনারা অনেক বেশি বেশি কয়েন কালেক্ট করতে পারবেন। তাছাড়া এখানে মাঝখানে যে অপশনটি আছে ফ্রেন্ডস, এটাতে যদি ক্লিক করেন সেহেতু দেখতে পাবেন আপনাদের প্রতি রেফারে প্রতি রেফারে পঞ্চাশ হাজার করে কয়েন দেবে। আপনারা যত বেশি বেশি আপনাদের বন্ধুদেরকে শেয়ার করবেন, ইনভাইট করবেন, তত বেশি কয়েন আর্ন হবে। তো এভাবেই ইয়েস কয়েনে আপনারা মাইনিং করতে পারেন। এটা যতদূর আপডেট আছে এখনও, পরবর্তী মাস জুলাই এটা লিস্টেড হওয়ার কথা আছে। তো আপনারা কাজ করতে থাকেন, যত বেশি বেশি কয়েন করবেন তত বেশি একটা অ্যামাউন্ট আপনাদের আর্নিং হবে। সো আপনারা কাজ করতে থাকেন। আর অবশ্যই পরবর্তী আপডেটের জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।